শাইলক একজন সুদখোর। তিনি একজন ইহুদি, জন্ম ভেনিসে। খ্রিস্টান ব্যবসায়ীদের চওড়া সুদে ঋণ দিয়ে তিনি অনেক টাকার মালিক হয়েছেন। সেখানকার ভালো মানুষেরা মোটেও শাইলককে পছন্দ করত না। শাইলক স্বাভাবিকভাবেই অনেক কঠোর প্রকৃতির মানুষ। সুদের টাকা থেকে কখনো এক টাকাও কম নিতেন না। অপরদিকে অ্যান্টোনিও ভেনিসের তরুণ ব্যবসায়ী। শাইলক অ্যান্টোনিওকে দুই চক্ষে দেখতে পারত না, কেননা অ্যান্টোনিও মানুষের কষ্ট দেখলে তাকে টাকা ধার দিতেন, কিন্তু সে টাকার বদলে কোনোদিন সুদ নিতেন না। সেই জন্য লোভী শাইলক এবং উদার ব্যবসায়ী অ্যান্টোনিওর মধ্যে ঘোর শত্রুতা ছিল। যখনই অ্যান্টোনিওর সঙ্গে শাইলকের দেখা হতো, শাইলক তাকে অনেক তীব্র ভাষায় অপমান করতেন। অ্যান্টোনিও অনেক দয়ালু মানুষ, রোমানের সবাই তাকে ভালোবাসে, মানুষের সাহায্যে সবসময় এগিয়ে আসেন। তার অন্তরঙ্গ বন্ধু বলতে ব্যাসিনিও নামে এক লোক ছিল, যে ভেনিসেই বসবাস করে। তার কিছু সম্পদ ছিল, কিন্তু তিনি ছিলেন বেহিসাবি লোক। উচ্চপদস্থ লোক হয়েও তাকে অভাব অনটনের মধ্যে থাকতে হতো। যখনই তার টাকার দরকার পড়ত, অ্যান্টোনিও তাকে সাহায্য করতেন। তারা ছিলেন খুবই ঘনিষ্ঠ বন্ধু। একদিন ব্যাসিনিও অ্যান্টোনিওর কাছে এলো। তার কাছে এসে বললেন তিনি বিয়ে করে তার ভাগ্য পাল্টাতে চান। মেয়ের বাবা মারা গিয়েছে আর মেয়ে বিশাল সম্পদের উত্তরাধিকারী। বাবা জীবিত থাকাকালে সে কয়েকবার দেখেছিল, কিন্তু কোনোদিন তার সঙ্গে কথা হয়নি। তবে সে নারীর চাহানিতে অনেক কিছুই প্রকাশ পেয়েছে। সে চাহানিতেই বুঝে নিয়েছিল তাকে হয়তো সে পছন্দ করতে পারে, কিন্তু ভালোবাসাকে নিজের করে নেবার জন্য তার কাছে তেমন কোনো টাকা নেই। তাই অ্যান্টোনিওর কাছে তিনি ৩,০০০ স্বর্ণমুদ্রা ধার চাইলেন। অ্যান্টোনিওর কাছে টাকা ধার দেবার মতো কোনো টাকা নেই, কিন্তু কিছু মাল বোঝাই জাহাজ এখনও আসার কথা। অ্যান্টোনিও বলেন সে শাইলকের কাছে যেতে পারে, জাহাজের থেকে যখন টাকা আসবে তখন সেটা পরিশোধ করে দেওয়া হবে। অ্যান্টোনিও এবং ব্যাসানিও একসঙ্গে শাইলকের কাছে গেলেন। অ্যান্টোনিও ইহুদির কাছে ৩,০০০ স্বর্ণমুদ্রা ধার চাইলেন। তিনি যত ইচ্ছা সুদ রাখতে পারেন, জাহাজ বোঝাই পণ্য থেকে সেটা শোধ করে দেওয়া হবে। শাইলক এ কথা শুনে চিন্তা করতে লাগলেন, যদি তাকে আমি একবার ভালোভাবে ধরতে পারি তাহলে নিজের মনের জ্বালা মিটিয়ে নিতে পারব। সে আমাদের ইহুদি জাতিকে ঘৃণা করে, সে মাগনা মানুষকে টাকা দিয়ে বেড়ায়। ব্যবসায়ীদের মধ্যে শুধু সেই আমার সঙ্গে ঝগড়া করেছে, শুধুমাত্র তার কারণেই আমার ইনকামে আজ এই বেহাল দশা। যদি তাকে ক্ষমা করে দেই তাহলে আমার পূর্বপুরুষ আমাকে অভিশাপ দেবে। শাইলককে চিন্তায় মগ্ন হতে দেখে অ্যান্টোনিও বললেন, শাইলক, আপনি কি শুনতে পারছেন? টাকা কি ধার দিতে পারবেন? তার এই কথার উত্তরে শাইলক বলল, জনাব অ্যান্টোনিও, এখানে আপনার সঙ্গে আমার অনেক কথা কাটাকাটি হয়েছে, এমনকি আমার আয় রোজগার নিয়েও প্রশ্ন তুলেছেন, আমাকে অবিশ্বাসী বলেছেন, আমাকে বলেছেন কুকুর, আমার ইহুদি ধর্ম নিয়েও কটাক্ষ করেছেন, আমাকে লাথি মেরেছেন যেন আমি রাস্তারই তোর লোক। এখন আপনি আমার কাছে টাকা ধার চাইতে এসেছেন? ভালো কথা, একটা কুকুরের কাছে কিভাবে টাকা থাকে, তাও আবার ৩,০০০ স্বর্ণ মুদ্রা।
একজন ইতর লোক কিভাবে এত টাকা ধার দেয়? আমি কি মাথা ঝুঁকিয়ে বলবো, স্যার, আপনি আমাকে গত বুধবারে অপমান করেছেন, এর আগে আমাকে কুকুরও বলেছেন। এত সৌজন্যতার কারণেই আমি আপনাকে টাকা ধার দিচ্ছি। অ্যান্টোনিও উত্তর দিলেন, যদি তাই হয় আমি একই কথা আবার বলবো, আপনাকে আবারও অপমান করব। আপনি যদি টাকা দিতে চান, শত্রু ভেবে দেবার চেয়ে আমার বন্ধুর দিকে চেয়ে দিন। যদি আমি তা শোধ করতে না পারি, তাহলে যা শাস্তি দেবেন তা আমি মেনে নেব। কেন তা করব? শাইলক বললেন, আপনি কিভাবে ঝগড়া করতে পারেন? আমি আপনার বন্ধু হতে চেয়েছিলাম, আপনার প্রিয় হতে চেয়েছি। আমি ভুলে যাব সবকিছু, আমি পুরো টাকাই দেব, সুদও নেব না। এই কথা শুনে অ্যান্টোনিও চমকে গেলেন, কিন্তু শাইলক উদারতার ভান করে চলেছে। সেগুলো বলে অ্যান্টোনিওর কাছে ভালো সাজার চেষ্টা করছে। অ্যান্টোনিওর উকিলের কাছে যাওয়া উচিত, সেখানে তাদেরকে বন্ড সাইন করতে হবে। সেখানে লেখা আছে, যদি অ্যান্টোনিও নির্দিষ্ট সময়ের মধ্যে তার পাওনা পরিশোধ করতে না পারেন, তাহলে তার শরীরের যে কোনো এক অংশ থেকে নিজের ইচ্ছামতো ১ পাউন্ড মাংস কেটে নেবেন শাইলক। অ্যান্টোনিও বললেন, আমি এই বন্ড সাইন করব, আমি রাজি। বাসানিও যদিও অ্যান্টোনিওকে এই বন্ড সাইন করতে নিষেধ করেছিলেন, কিন্তু অ্যান্টোনিও কথা শুনলেন না, বরং বললেন, টাকা জমা দেওয়ার আগের দিন জাহাজ চলে আসবে। শাইলক তাদের এই কথাবার্তা শুনে অবাক হয়ে বলল, ও ফাদার আব্রাহাম, খ্রিস্টানরা কি ধরনের সন্দেহবাদী! তাদের আচরণ সবাইকে সন্দেহবাদী করে তোলে। বাসানিও, আপনি দয়া করে বলতে পারবেন, শর্ত সে ফিরিয়ে নিক আর নাই নিক, তার থেকে মাংস নিয়ে আমারই বা কি লাভ? তারটা কি খাসির মাংস যেটা আমি বিক্রি করে আমার টাকা আসবে? আমি শুধু বন্ধুত্বের দিক থেকে কেবল সাহায্য করার চেষ্টা করছিলাম। যদি ইচ্ছা হয় নেন, না হলে বিদায় হন। ইহুদির দয়ালু কথাবার্তা শোনার পরে বাসানিওর পছন্দ হয়নি। তারপরও বাধা উপেক্ষা করে অ্যান্টোনিও এই বন্ড সাইন করে ফেললেন। বাসানিও যাকে বিয়ে করতে চলেছে, সেই ধনীগড়ের উত্তরাধিকারী ভেনিসের কাছে বেলমন্টে থাকে। তার নাম পর্ষিয়া। ব্যক্তিত্বের দিক থেকেও তিনি ছিলেন প্রশংসনীয়। অবশেষে অ্যান্টোনিওর কাছ থেকে বাসানিও টাকা নিয়ে ট্রেনে করে বেলমন্টের উদ্দেশ্যে রওনা দিলেন। বাসানিও তার কাজে সফল হয়েছে। পর্ষিয়া অনেক কম সময়ের মধ্যে তাকে স্বামী হিসাবে মেনে নিতে রাজি হয়। বাসানিও পর্ষিয়ার কাছে সবকিছুই বলেছে। তিনি এই পৃথিবীতে তেমন সৌভাগ্য নিয়ে আসেননি, ধনী সম্ভ্রান্ত কোনো বংশে জন্মগ্রহণ করেননি যাতে তিনি অহংকার করতে পারবেন। তার উত্তরে পর্ষিয়া বলে, পর্ষিয়া তাকে ভালোবেসেছে তার গুণ দেখে। সে এমনিতেই যথেষ্ট ধনী, স্বামীর থেকে কোনো সম্পদের তার দরকার নেই, বরং তার জন্য নিজেকে আরও যোগ্য করে তুলতে হবে। পর্ষিয়াকে আরও 10 গুণ ধনী হতে হবে, আর হতে হবে আরও সুন্দরী। তার শিক্ষার এখনও শেষ হয়নি, সে আরও কিছু শিখতে চায়। পর্ষিয়া বলে, আমার যা কিছু ছিল তা এখন তোমার। গতকাল আমি এই জমিদার বাড়িতে রানী ছিলাম, এতগুলো দাসদাসীর প্রভু ছিলাম। এখন এই দাসদাসী, আমি সহ সবকিছুই তোমার। তারপর বাসানিওকে একটা আংটি উপহার দিলেন। বাসানিও পর্ষিয়ার এই সহানুভূতিশীল নম্র আচরণে অবাক হয়ে গেল।
আনন্দে তিনি কোনো ভাষা প্রকাশ করতে পারছেন না, আর খুশিতে তার মন প্রাণ উতলে উঠল। আংটি নিয়ে প্রতিজ্ঞা করল কোনোদিনও পর্ষিয়াকে ছেড়ে যাবে না। যখন পর্ষিয়া বাসানিওকে তার ভালোবাসার কথা জানাচ্ছিল, তখন তারা একসাথে সেদিন বিয়ে করার জন্য অনুমতি চায়। অবশ্যই, গ্রাটানিও বলল, সে পর্ষিয়ার বাড়ির নেরিসাকে ভালোবাসে, কিন্তু নেরিসা বলেছে যদি পর্ষিয়া বাসানিওকে বিয়ে করে তাহলে নেরিসা গ্রাটানিওর জীবনসঙ্গী হবে। পর্ষিয়া নেরিসাকে এটি সত্যি কিনা জানতে চাইল। নেরিসা উত্তর দিল, ম্যাডাম, আপনি যদি সম্মতি দেন তাহলে তা হবে। পর্ষিয়া হাসি মুখে সম্মতি দিল। বাসানিও বলল, তাহলে আমাদের বিয়েতে আনন্দ আরও দ্বিগুণ হবে। এই খুশিটা মুহূর্তের মধ্যেই মলিন হয়ে যায় যখন অ্যান্টোনিওর কাছ থেকে বাসানিওর চিঠি আসে। সংবাদে প্রিয় বন্ধুর মৃত্যুর আশঙ্কা দেখে পর্ষিয়া ভীত হয়ে পড়ে। উৎসুক মনে সে জানতে চায় ব্যাপারটা কি। বাসানিও বলল, পর্ষিয়া, একটা ঘটনা ঘটে গেছে। তোমাকে তো আমি বলেছি আমার কোনো সম্পদ নেই, কিন্তু তোমাকে একটা কথা বলা উচিত ছিল, আমার কিছু দেনা আছে। তারপর বাসানিও সবকিছু খুলে বলে কিভাবে অ্যান্টোনিও তার জন্য শাইলকের কাছ থেকে টাকা ধার নিয়েছে। যদি টাকা ঠিক সময় দিতে না পারে তাহলে অ্যান্টোনিওর শরীর থেকে মাংস কেটে নেওয়া হবে। তারপর চিঠি পড়ে শোনাল, প্রিয় বাসানিও, আমার জাহাজ সব ডুবে গিয়েছে। এখন সেই ইহুদের কাছে জব্দ হয়ে গেলাম। আমার বেঁচে থাকা যেহেতু সম্ভব না, তাই তোকে মৃত্যুর আগে একবার দেখার ইচ্ছা ছিল, কিন্তু আমাকে ভালোবেসে থাকলে তাহলে দেখতে আসিস না। আশা করছি চিঠিটা যেন তোর কাছে না যায়। পর্ষিয়া বলল, ওহ প্রিয়, সব কাজ এখন একদিকে ফেলে রেখে তাড়াতাড়ি তার কাছে যাও। এই ধরনের ভালো বন্ধুর জন্য আমার কাছে 20,000 স্বর্ণ মুদ্রাও কিছুই না। আমি তোমাকে ভালোবাসি। পর্ষিয়া তার টাকার আইনগত অধিকার দিতে বিয়ে করে ফেলল। গ্রাটানিও নেরিসাকে বিয়ে করে ফেলে। বিয়ে করার পর গ্রাটানিও এবং বাসানিও ভেনিসের উদ্দেশ্যে রওনা দেয়। অ্যান্টোনিওর সাথে বাসানিওর জেলে দেখা হয়। টাকা পরিশোধের তারিখ পার হয়ে যাবার পর সেই নিষ্ঠুর ইহুদি বাসানিওর টাকা নেয়নি। সে অ্যান্টোনিওর মাংস কেটে ফেলার জন্য জেদ করতে থাকে। ভেনিসের ডিউকের কাছে এই ব্যাপারটা দেখতে একটা দিন ধার্য করা হয়। বাসানিও সেই ট্রায়ালের মুহূর্তগুলো অনেক ভয়ের মধ্য দিয়ে পার করছে। পর্ষিয়া হাসি মুখে তার স্বামীকে বিদায় দেয়। আশা করেন তার স্বামীর সাথে যেন অ্যান্টোনিও ভালোভাবে ফিরে আসে। একা হয়ে যাবার পর তিনি চিন্তা করেন তাদের কোনো কাজে তিনি অংশ নিতে পারেন কি না। অ্যান্টোনিওর মৃত্যুতে তিনিও শঙ্কিত, কিন্তু পর্ষিয়ার নিজের ক্ষমতা নিয়ে কোনো দ্বিধা নেই। যেই চিন্তা সেই কাজ। মুহূর্তের মধ্যেই তিনি ভেনিসের উদ্দেশ্যে রওনা দেন। পর্ষিয়ার সঙ্গে উকিল বেলারিওর পরিচয় ছিল। পর্ষিয়া অ্যান্টোনিওর কেসের ব্যাপারে পরামর্শ চান। এক দূতের মাধ্যমে বেলারিও তার পরামর্শ কিভাবে কি করতে হবে, এক দূতের মাধ্যমে বেলারিও তার পরামর্শ মানে কিভাবে কি করতে হবে, প্রয়োজনীয় সবকিছু লিখে দেন। পর্ষিয়া এবং নেরিসা দুজনেই পুরুষ উকিলের বেশ ধারণ করেন। নেরিসাকে মুহুরি হিসাবে তার সাথে নিয়ে সেই দিন ভেনিসে তারা পৌঁছে যায়। আদালতে পৌঁছে কোর্টে উকিলের কাছে চিঠি দেয়। সেখানে লেখা থাকে বেলারিও অসুস্থ, তাই তার বদলে ইন্টারনেটে থাকা উকিল বেলথাসা কেস পরিচালনা করবেন। ডিউক এটি অনুমোদন করে। পর্ষিয়া বেলাথাসার সেজে সেখানে উপস্থিত হয়। শুরু হয় বিচার কাজ।
পর্ষিয়া চারিদিকে তাকায়। পর্ষিয়া চারিদিকে তাকিয়ে এক সময় সেই নিষ্ঠুর ইহুদির দিকে তার চোখ গেল। তারপর ব্যাসানিওকে দেখল, কিন্তু বাসানিও তাকে চিনেনি, কারণ পর্ষিয়া ছদ্মবেশ ধারণ করে আছে সেখানে, আর বাসানিও অ্যান্টোনিওর পাশে দাঁড়ানো। তিনি আছেন মহা দুশ্চিন্তার মধ্যে। বিচার কাজ শুরু হলে এই কোমলমতি নারী অত্যন্ত সাহসিকতার সহিত পুরো কেসটি পরিচালনা করেন। শাইলকের কাছে নিজের পরিচয় তুলে ধরে বলেন, ভেনিসের আইন অনুযায়ী বন্ড অনুসারে সে সম্পদ বাজেয়াপ্ত করতে পারে, কিন্তু অত্যন্ত সুন্দরভাবে সে করুণার মাহাত্ম্য তুলে ধরে। কিন্তু মাংস কেটে নেওয়া এটা আবার কেমন নিয়ম? তবে দয়াহীন শাইলক সেসব কথা ছুঁড়ে ফেলে দেয়, যেন স্বর্গ থেকে কোনো একটা বৃষ্টির ফোঁটা নিচে পড়ল, বরং ঈশ্বরের জায়গায় নিজেকে সে বসিয়ে দেয়। অ্যান্টোনিওকে দ্বিগুণ করুণা করেছে, তাকে আশীর্বাদস্বরূপ টাকা দিয়েছে, সে নিয়েছে। শাইলককে মনে করিয়ে দিয়ে বলে, আমরা সবাই করুণার জন্য প্রার্থনা করি, একই প্রার্থনা আমাদের শিখায় কিভাবে অন্যদের প্রতি করুণা করতে হয়। উত্তরে শাইলক শুধু বন্ড করা বাজেয়াপ্ত জিনিসের কথা বললেন। পর্ষিয়া জিজ্ঞেস করলেন, তিনি কি টাকা পরিশোধ করতে সক্ষম ছিলেন না? বাসানিও তারপর অনেকবার টাকা দিতে চাইল, কিন্তু শাইলক তা নিলেন না, বরং অ্যান্টোনিওর মাংস কেটে নেওয়ার জন্য জেদ করতে থাকেন। বাসানিও সেই তরুণ উকিলের কাছে প্রার্থনা করে বলেন, আইনে কি সামান্য পরিবর্তন করা যায় না? পর্ষিয়া দুঃখ করে বলল, একবার আইন পাশ হয়ে গেলে তার পরিবর্তন করা যায় না। শাইলক এই কথা শুনে বলল, ওহ উকিল, আইন নিজে বানিয়ে এখন বিচার করতে। ওহ জ্ঞানী বিচারক, কিভাবে তোমাকে সম্মান করি বলো তো? তোমাকে তো দেখে এত জ্ঞানী মনে হয় না, কিন্তু তুমি বাস্তবেই জ্ঞানী। পর্ষিয়া শাইলকের করা বন্ড পড়ে দেখল, এই বন্ড বাজেয়াপ্ত করা হয়েছে। এই ইহুদি আইনগতভাবে ১ পাউন্ড মাংস দাবি করেছে, সে সেটা অ্যান্টোনিওর বুকের কাছ থেকে। তারপর সে বলল, একটু করুণা করেন, টাকা নেন, এই বন্ড ছিঁড়ে ফেলেন। শাইলক নিষ্ঠুরভাবে তার জায়গায় দাঁড়িয়ে থাকল। তিনি বললেন, আমার কোনো ক্ষমতা নেই এই জায়গা থেকে সরে আসার। উত্তরে পর্ষিয়া বলল, তাহলে আর কি, আপনার ছুরিতে ধার দেওয়া উচিত। যখন শাইলক মাংস কাটার জন্য ছুরি নিয়ে ছুরিতে ধার করাচ্ছিল, তখন পর্ষিয়া অ্যান্টোনিওর কাছে জানতে চাইল, আপনার কি কিছু বলার আছে? উত্তরে অ্যান্টোনিও বললেন, তার কিছু বলার নেই, তিনি মৃত্যুর জন্য প্রস্তুত। তারপর অ্যান্টোনিও বাসানিওকে বলল, বন্ধু, তোর হাত একটু দে। বিদায় বন্ধু, তোর জন্য এই বিপদে পড়েছি দেখে আমার কোনো কষ্ট নেই। তোর স্ত্রীকে জানিয়ে দিস আমি তোকে কতটা ভালোবাসতাম। বাসানিও উত্তরে বলল, আমি বিয়ে করেছি তাকে, যাকে আমি অনেক ভালোবাসি, কিন্তু তোর জীবনের চেয়ে সেটার মূল্য বেশি না। তোর জন্য আমি সবকিছুই করতে পারি বন্ধু। পর্ষিয়া এই ভালোবাসার কথা শুনে কোনো দুঃখ পায়নি।
বরং তার মনের কথা বলতে পারছে না দেখে আরও কষ্ট পাচ্ছিল। বলতে পারছে না সে কে যে অ্যান্টোনিওকে একটা ধন্যবাদ দিতে চায়। যদি সে এখানে উপস্থিত থাকত, হয়তো সেটাই বলত। গ্রাটানিও তার প্রভু বাসানিওর কথাবার্তা শুনে মনে করল তাকে এ ধরনের কথা বলতে হবে। সে নেরিসাকে বলল, মানে যে পর্ষিয়ার মুহুরি সেজে এসেছে, আমার বউ আছে, আমি তাকে ভীষণ ভালোবাসি। যদি সে স্বর্গে থাকত তাহলে এই নিষ্ঠুর ইহুদের মনটা পরিবর্তন করে দেবার জন্য কিছু ক্ষমতা প্রয়োগ করতে পারত। নেরিসা উত্তরে বলল, আপনার ভাগ্য ভালো, আপনি তার পেছনে এই কথা বলেছেন, না হলে আপনাকে বাসায় অনেক শোচনীয় অবস্থায় দেখতে হতো। শাইলক এখন অধৈর্য হয়ে কান্নাকাটি শুরু করল। আমরা ব্যর্থ সময় কাটাচ্ছি, আমি রায় জানানোর জন্য আহ্বান জানাচ্ছি। কোর্টে উপস্থিত সবাই অ্যান্টোনিওর জন্য দুঃখ প্রকাশ করতে লাগল। সবার চেহারা জুড়ে ভয় গ্রাস করে ফেলেছে। পর্ষিয়া জিজ্ঞাসা করল, আপনার কতটুকু মাংস কাটা হবে তা ঠিক করা উচিত। এটা তো ঠিক করা আছে, তাই না? তাহলে শাইলক আপনি শুরু করুন। তবে হ্যাঁ, রক্ত যেন না পড়ে, মাংস কিন্তু এভাবে কাটতে হবে। শাইলক বলল, এটা তো চুক্তিতে ছিল না, এভাবে কিভাবে মাংস কাটা সম্ভব? পর্ষিয়া উত্তরে বলল, এইটা যদি না থাকে তাহলে তাতে কি আসে যায়? এটা ভালো তো, আপনি অনেক মহান, অনেক করুণা করেছেন। তাহলে ১ পাউন্ড অ্যান্টোনিওর মাংস এখন আপনার। এই আইন সেটাকে সম্মতি দিবে, এই কোর্ট দিবে বাহাবা, আপনি বুকের থেকেই মাংস কাটতে পারেন। শাইলক বিস্ময়ের সঙ্গে বলেন, কি জ্ঞানীর মতো কথাবার্তা, আমি তাহলে শুরু করছি। তিনি লম্বা ছড়ি বের করে অ্যান্টোনিওর দিকে তাকিয়ে বলল, তৈরি হও বাছা। একটু অপেক্ষা করেন মিস্টার শাইলক, পর্ষিয়া বলেন, একটা ব্যাপার, বন্ডে কিন্তু রক্ত পড়ার কথা লেখা নেই, এখানে আছে শুধু ১ পাউন্ড মাংসের কথা। যদি মাংস কাটতে গিয়ে এক ফোঁটা রক্ত বের হয় তাহলে ভেনিসের আইন অনুযায়ী কিন্তু আপনার সব সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে। এটি হলে অ্যান্টোনিওর মাংস শাইলক কাটতে পারবে না। এই কথা শুনে কোর্টের সবাই কিন্তু পর্ষিয়ার বুদ্ধিমত্তার প্রশংসা করে। শাইলক হতাশ হয়ে পড়লেন। বাসানিও খুশিতে নাচতে লাগল। খুশিতে কাঁদতে কাঁদতে বলেন, এই আপনার টাকা। পর্ষিয়া তাকে থামিয়ে দিয়ে বলল, এত তাড়াহুড়ার কিছু নেই, তার শাস্তি ছাড়া আর কিছুই পাওনা নেই। শাইলক মাংস কাটার সময় মনে রাখবেন যাতে রক্ত না পড়ে, আর আপনি কিন্তু ১ পাউন্ডই মাংস কাটবেন, এর কম বা বেশি মাংস কাটতে পারবেন না। যদি একটু এদিক সেদিক হয় তাহলে কিন্তু ভেনিসের আইন অনুযায়ী আপনার মৃত্যুদণ্ড হবে, আর আপনার সব সম্পত্তি তো এমনিতে বাজেয়াপ্ত করা হবেই। এই আমার টাকা দেন, আমি চলে যাই, শাইলক বললেন। বাসানিও বলল, এদিকে বাসানিও বললেন, আমি প্রস্তুত, এই যে টাকা। শাইলক টাকা নিতে গিয়ে পর্ষিয়া তাকে থামিয়ে দিয়ে বললেন, আর একটু ধৈর্য ধরুন, আপনার উপর আরেকটু অভিযোগ আছে। এক নাগরিকের জীবন নিয়ে ষড়যন্ত্র করার জন্য ভেনিসের আইন অনুযায়ী আপনার সম্পত্তি সরকার বাজেয়াপ্ত করেছে। আপনার জীবন এখন ডিউকের করুণার উপর নির্ভর করে, সেই জন্য হাঁটু গেড়ে প্রাণভিক্ষা চান। ডিউক শাইলককে বলল, খ্রিস্টান জাতি হিসেবে আমাদের পার্থক্যটা কোথায় তা মনে হয় বুঝতে পারবেন। আমি আপনাকে বলার আগেই জীবন ভিক্ষা দিয়েছি। আর আপনার অর্ধেক সম্পত্তি অ্যান্টোনিও পাবে, আর অর্ধেক সম্পত্তি রাষ্ট্রের কাছে যাবে। অ্যান্টোনিও বললেন, তিনি শাইলকের সম্পত্তি শাইলককে দিয়ে দিবেন। যদি সে সাইন করে তার মৃত্যুর পর তার সমস্ত সম্পত্তি তার মেয়ে এবং তার মেয়ে জামাই পাবে। অ্যান্টোনিও জানত শাইলকের নামে এক কন্যা সন্তান আছে। মেয়ে তার শাইলকের বিরুদ্ধে যে অ্যান্টোনিওর বন্ধু লরেন্সকে বিয়ে করে, আর শাইলক তাকে ক্ষুব্ধ হয়ে ত্যায্য করেছিল। শাইলক এ ব্যাপারে রাজি হয়। প্রতিশোধ নিতে না পারায় এক ধরনের হতাশা কাজ করছিল তার মধ্যে। শাইলক বলে, আমি এখন অসুস্থ, আমাকে যেতে দিন। কি করতে হবে তা পাঠিয়ে দিন। আমি আমার অর্ধেক সম্পত্তি আমার মেয়েকে দিয়ে দিব। ডিউক বললেন, আপনি চলে যান, তার আগে এখানে সাইন করুন। আর আপনি যদি অনুতপ্ত হয়ে থাকেন তাহলে খ্রিস্টান হয়ে যাবেন। সরকার আপনার সব সম্পত্তি ফিরিয়ে দিবে। ডিউক অ্যান্টোনিওকে ছেড়ে দিল। কোর্ট শেষ হবার পরে তিনি তরুণ বিচারকের প্রশংসা করলেন আর একই সঙ্গে তাকে ডিনারে আমন্ত্রণ জানালেন। কিন্তু পর্ষিয়াকে তার স্বামীর আগেই বেলমন্টে পৌঁছাতে হবে। তাই সে উত্তর দিল, আপনার দাওয়াতের জন্য ধন্যবাদ, কিন্তু আমাকে এখনই এখান থেকে যেতে হবে। সেটা শুনে ডিউক দুঃখ প্রকাশ করলেন। তারপর অ্যান্টোনিওর দিকে তাকিয়ে বললেন, এ ভদ্রলোককে পুরস্কার দিন, আমার মনে হয় আপনি তার কাছে ঋণী।